কাউকে বাধ্য করতে চাইলে তার নাম ধরে এই আয়াতটি 11 বার পাঠ করুন, সে আপনার কথা শুনতে বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। কিন্তু এটি কোনো খারাপ কাজে ব্যবহার করা যাবে না, আগে বলে দিচ্ছি। অনেকেই আমরা চাই যে আমরা কাউকে ভালোবাসার মানুষকে অন্তত আমার বাধ্য হয়ে যাক, সে আমার কথাবার্তাগুলো শুনুক। তো আমরা অনেকেই আমাদের বিভিন্নভাবে মনের আশা আক্ষেপ থাকে। তো কোনো ব্যক্তি এই আয়াতটি যদি তার নাম যখন আপনি পড়বেন, এই আয়াতটি আপনি তার নাম পড়ার আগে 11 বার পাঠ করবেন। এই আয়াতটি হচ্ছে কি, ইন্নাল্লাহা ইয়াসমাউ মাইয়াশা। এই আমলটি আপনি করবেন, কিন্তু এখানে কথা হচ্ছে এটা হারাম কাজে ব্যবহার করা যাবে না। অনেক ফোন আসে, বলছে হুজুর আমার স্ত্রী পরকীয়া আসক্ত। অনেকে বলে হুজুর আমার স্বামী প্রবাস থেকে অন্য নারীদের সাথে কথা বলে। সংসার ভেঙে যায়, সংসার টিকে না, অনেকের নষ্ট হয়ে যায়। তাদের জন্য কি করা? হালাল ভাবে আপনার হালাল স্ত্রীর জন্য আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। আপনি কি বলছেন? ইন্নাল্লাহ, আল্লাহ ইসমাউ মাইয়াশা, আপনি যাকে ইচ্ছা তাকে শোনাইতে পারেন, আপনি যা ইচ্ছা তাই শোনেন। আপনি যদি এই আয়াতের এই অংশটি, তার নামগুলো ধরা, তা এই আয়াতটি প্রথমে 11 বার পাঠ করবেন। এরপরে যাকে আপনি বাধ্য করতে চান তার বাবার নাম আর তার নামটি পড়বেন, তার বাবার নাম আর তার নামটি পড়বেন। এরপর 11 বার এই আয়াতটি পড়বেন, ইন্নাল্লাহা ইয়াসমাউ মাইয়াশা।